আমরার ভিতরে যারা অভিমান করে দূরে আছেন, আমি সকল নেতৃবৃন্দের প্রতি অনুরোধ করব, সবাই তাদেরকে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে সুন্দরভাবে সম্মান দিয়ে আমরা এগিয়ে আনেন। আওয়ামী লীগের বাড়তি লোকের প্রয়োজন নেই, আমি সেটা বিশ্বাস করি। আগামীতে আপনারা আপনাদের যোগ্যতার বলে সাধারণ মানুষের কাছে গিয়ে সাধারণ মানুষের আস্থা অর্জন করে আপনাদেরকে চেয়ারম্যান নির্বাচিত হতে হবে, উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হবে, মেয়র নির্বাচিত হতে হবে। সুতরাং আপনারাই বুঝেন সাধারণ মানুষের কাছে যাবেন নাকি এইবারে আপনাদের চেয়ারম্যান, সেটার সিদ্ধান্ত আপনারা নিজেরাই নেবেন। যারা আজকের পর থেকে এই ফেসবুকে আওয়ামী লীগের লোকজনকে ঘায়েল করার জন্য উঠি পড়ে লাগে থাকেন, তাদেরকে তাৎক্ষণিকভাবে দল থেকে বহিষ্কার করা হবে এবং তাদের বিরুদ্ধে কঠিন কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অনেক সহ্য করেছি, আর সহ্য করতে চাই না। আমি যখন চট্টগ্রাম কারাগার থেকে বেরে যখন নাসিম ভাইয়ের বাসা যাই, সেইখানে সবাই উপজেলা চেয়ারম্যানের জন্য আগ্রহী। আমাদের মরহুম একরাম ছিল, কামাল চেয়ারম্যান ছিল, দিদার ছিল, সাখাওয়াত ছিল, এইখানে অনেক চেয়ারম্যান ক্যান্ডিডেট ছিল। তখন নাসিম ভাই চেয়েছিল সকল উপজেলার সমাধান হয়েছে, শুধু ফেনী সদরের সমাধান হয়নি। সদরে আমিও চেয়েছি উপজেলা চেয়ারম্যান, আজহারুল হক আরজুও চেয়েছিল উপজেলা চেয়ারম্যান, কিন্তু আমি দেখেছি যেহেতু আরজু দীর্ঘদিন এইখানে ছাত্র রাজনীতি করেছে, যুব রাজনীতি করেছে, আমার বিবেকে এসেছে, সেই পাওয়ার যোগ্যতা রাখে, যার কারণে আমি নাসিম ভাইকে উঠে বলে দিয়েছি, নাসিম ভাই আমার উপজেলা চেয়ারম্যানের দরকার নেই, আপনি আরজুকে উপজেলা চেয়ারম্যান দিয়ে দেন। নাসিম ভাই জড়িয়ে ধরে আমাকে বলেছে, আমি তোমাকে জেলা আওয়ামী লীগের সেক্রেটারি করব। আমি বলেছি জেলা আওয়ামী লীগের সেক্রেটারি আমার প্রয়োজন নেই, আপনার ভালোবাসা থাকলেই আমার সব হবে। সেই বিদ্রোহী প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী আজহারুল হক আরজু দাঁড়িয়েছিল, আমরা জেলা আওয়ামী লীগের মিটিংয়ে সর্বসম্মতিক্রমে তাকে বহিষ্কার করেছি। সেই বহিষ্কারেই চূড়ান্ত বহিষ্কার বলে আমাদের প্রধান অতিথি বলেছেন, আমি তাকে ধন্যবাদ জানাই। আজকে যদি আজহারুল হক আরজুর বিরুদ্ধে একাধিক হত্যা মামলা, সেই হত্যা মামলায় মাথা নিয়ে সে লুকিয়ে থাকে, বিভিন্ন জায়গায় পালিয়ে থাকে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমি মনে করি তাকে গ্রেপ্তার করা হয়েছে বলেই সে নিরাপদ। নতুবা ফেনীর আপামর জনসাধারণ তার প্রতি যে ক্ষিপ্ত, তার প্রতি যে আক্রোশ, তাহলে তাকে হাতের কাছে পেলে তার হয়তোবা অনেক ক্ষতি হয়ে যেত। আমি মনে করি সে কারাগারে আছে, সেটা তার জন্য অত্যন্ত নিরাপদ এবং অত্যন্ত সুন্দর বলে আমি মনে করি।
কারণ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নিজেই নুসরাত জাহান রাফির পরিবারের সাথে দেখা করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি কঠোর নির্দেশনা দিয়েছেন, হত্যাকারীরা যেই হোক তাদের খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য। তিনি তার ভাইকে চাকরি করেছেন, চাকরি দিয়েছেন। আমাদের ফেনী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ সবাই, আলাউদ্দিন নাসিম ভাই সহ সকলেই নুসরাত জাহান রাফির পরিবারের প্রতি শুধু সমবেদনাই জানাননি, আমরা সবাই তার পরিবারের পাশে আছি এবং তার প্রকৃত হত্যাকারীদের অনতিবিলম্বে আইনের আওতায় এনে শাস্তি এবং বিচারের দাবি জানাচ্ছি। আমার বক্তব্য পানি উন্নয়ন বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তা এডিজি সাহেব আছেন, এই অঞ্চলের চিফ ইঞ্জিনিয়ার আছেন, এসি সাহেব আছেন, তারাও শুনছেন। আমি আপনাদের সামনে কথা দিয়ে গেলাম, ইনশাল্লাহ প্রত্যেকটি উপজেলায় কোথায় কোথায় কাজ করা দরকার মাননীয় সংসদ সদস্যের পরামর্শ নিয়ে, উপজেলা চেয়ারম্যানদের পরামর্শ নিয়ে, আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে পরামর্শ নিয়ে প্রজেক্ট করবে। আমরা জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেব। ফেনীর মানুষ যত ভাঙনের হাত থেকে রক্ষা পায়, জলাবদ্ধতার হাত থেকে রক্ষা পায়, এটা আমাদের দায়িত্ব।
আজকের দিনটি আমাদের জন্য অত্যন্ত আওয়ামী লীগ উজ্জীবিত হয়, তার কর্মী নির্ভর দল আওয়ামী লীগ।
চৌধুরী নাসিম ভাই সহ এইখানে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট আমাদের অভিভাবক আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম ভাই।
করতে পারি ওয়ার্ড থেকে জেলা পর্যন্ত এর সার্থকতা আসবে আজকের এই বর্ধিত সভায়। আওয়ামী লীগ ইউনিয়ন আওয়ামী লীগকে তদারক করবে, তার নেতৃত্বে চলছে জেলা আওয়ামী লীগের শক্তির দ্বারা তিনি জেলা আওয়ামী লীগকে আসুন সকলে মিলে দোকানে বন্দরে আলোচনা করি, কান কথা থেকে পরিহার করি, যে ছড়িয়ে বাংলার এই উন্নয়ন।
আমার তৃণমূলের নেতৃবৃন্দ, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি পঁচাত্তরের পনেরোই আগস্ট।